হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এখন ফ্রি টাইম, কাস্টমার নাই, দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। এই যে সবাই বসে আছে, সবাই বসে আছে। এই কিরে জোনাল, কিতা করস? এই যে জোনালে কাজ করতেছে, ওনার ফ্রি টাইম। এই যে এখন আস্তে আস্তে এসি রুমটা ক্লোজ হয়ে যাচ্ছে। বাজে কটা জানো? এগারোটা বাজে। হ্যাঁ, এগারোটা হয়ে যাচ্ছে, আর অল্প একটু সময় বাকি আছে।
তুমি সুন্দর করে মোবাইল থাকবো কিনা
আসলে সারাদিনই তো দৌড়াদৌড়ি ডিউটি করতে হয়। এই যে গাছগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে আবার এসিও আছে। ঠিক আছে গাইস, নাই মডেল।
অর্ডার।